তো রূপালি।
আম রূপালি, রূপালি পর তো নিয়ে আসলে পরে যাবে গোপালি।
একশো টাকা করে লই আটে দেয় না, তোর বেটা বাইরে করে।
আমার দরকার এই গাড়ি।
আঙ্গুর ভাই আনে নিবেন নি কেন?
ভাই আমি একটা নিতাম ওই যে জাম্বু দেয় আর একটা লেবু ছাড়া।
জাম্বুদাই
জাম্বুদাই কোনটা? জাম্বুদাই
ওই যে ওই যে সেই পাশে।
থাইল্যান্ডের না, এটা জাম্বুদাই,
এটা, এটা জাম্বুদাই, এটা জাম্বুদাই। এটা কি কি ফল দেয়? জাম্বুদাই ফল দেয়?
হ্যাঁ
হ্যাঁ।
ওটা বেচতে পারবো না, এটা দিলাম না।
এ নার্সারির মালিক কি ভাই? এদিকে এর কাছে আসেন।
বলেন।
ভাই ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। বাড়ি উঠবাবো, বাড়ি উঠবাবো।
চরজ যাবো না ফারুজ যাবো? ফারুজ যাবো না। সবচেয়ে ভালো ফলের গাছ কোনটা আছে?
সবচেয়ে ভালো হচ্ছে ভিয়েতনাম কমলা।
ভিয়েতনাম কমলা।
দেশের দেশে আমার দেশি লটকন, দেশি লটকন লাল লাল
এটা কোনটা? এটা এটা দেশি লটকন এখন বাংলাদেশে। এটা ফল দেখতে কেমন?
লিচুর মতো,
লেচুর মতো, খাইতে কিরকম লাগে? এই যে ফুলে ফুল আছে, এটা এটা কি গোলাপ ফুল?
ইরানি ইরানি গোলাপ।
ইরা ইরানি গোলাপ, ভিতরে পাপড়িও আছে, খুব সুন্দর ফুল।
এটা কি ইরানি গোলাপ? আর
এই যে এটা চিকুন চিকুন পাতা, এটা এটা কি আর?
এটা দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা।
আর এটা হচ্ছে বড় পাতা, যেটা হচ্ছে ভিয়েতনাম একটা কমলা আধা কেজি বড় বারো মাস।
এটা ভিয়েতনাম। ভিয়েতনামতে এটা কতটুকু বড় হয় ফলটা?
টাকা করে লাগবা নি বেড়া দুইটা নিতাম।
ভিয়েতনামটা আধা কেজির থেকে একটু কম ধরবো বারো মাস।
বারো মাস ধরবো।
হ্যাঁ বারো মাস।
আর দার্জিলিং
আমি তো
দার্জিলিংটা শুরু যাচ্ছে এত ডিজাইন।
শুরু যেতে সাত কোনটা?
সাত দেড় সাত মিষ্টি।
দোনোটাই সাত।
হ্যাঁ আবার এই যে জাম্বুরাটা মনে করেন ষাট থেকে পাঁচ কেজি ধরবো বারো মাস।
আমের কথাটা বলেন, আম তো
আমার বাইরে দুইটা নিয়ে লাগাইছি, বড় হয়ে গেছে, কোনো আমের কোনো খবর নাই। হ্যাঁ, এখন ধরুন কিনে নিলাম, কয়দিন পরে ধরবো আম?
এই যে মুকুল আসছে গাছে,
মুকুল তো আসছে, এরকম মুকুল দেখে কিনে নিচ্ছি, কিন্তু কাজ হচ্ছে না।
এটা পানি ব্যবহার করুন কম।
আপনার কি নিজস্ব কোনো নার্সারি আছে? বা আপনার বাড়ির কোনো সিন আছে?
চিন আছে, চিনি তো।
এটা কইতে পারবেন?
হ্যাঁ বেড়া বলে জরিমানা,
যদি বেড়া পরে গিয়া জরিমানা। তাহলে এক তাহলে
এটা ভুড়ি ভুড়ি।
জরিমানা
সকলের একটা মতামত নেই, যদি এটা বেড়া পরে তাহলে টাকা ফেরত না, টাকা দিতাম না।
জরিমানা, টাকা ফেরত দিয়ে দিন, টাকা ফেরত
আর যদি যদি বেডি হ আর ইয়া বেসন লাগতো না, এর দ্বিগুণ টাকা দিয়াম।
বেডিও তো বেচে দিয়াম।
কত করে সারা?
পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ।
পঞ্চাশ টাকা করে দিয়াম, ধরার পরে পঞ্চাশ। কেন গাছ বড় হইতো না তো, ছোট থাকবো, কিন্তু ফল ধরবো। এটা কোন গাছটা?
বড় না করার লেগে, বড় না করলে আমরা কাইটে দেবেন, যে আমরা কাইটে দিয়ে দেন, এভাবে কাইটে সাদা লাগালে এইভাবে কাইটে রাখবেন।
ধরেন সাদর ফিট নিয়ে লাগাইলাম,
আমাদের দুই এক বছর পরে পরে কাইটে রাখবেন গাছ।
দুই বছর পরে কেটে রাখতাম
হ্যাঁ আপনি এটার একটা কমলা বর্তমান আছে আমাদের দামের বাগানে, দাম করার একটা চার চার হাজার টাকা বেশি, এত বড় বড়, এত বড় এর দাম দুশো টাকা পাইকারি।
চার হাজার টাকা। মানে এটার দাম কত?
যা আছে সব দুশো।
পাইকারি দুশো টাকা। মামু কইতেছে কয়টা দিতাম? এখন এইটা কি একশো টাকা রাখা যাবে একটা?
না না
একশো একশো
এই আনার আনার
সবুজ ভাই একশো টাকা হয়েছে না?
একশো টাকা তো আমিও বলছিলাম,
একশো
একশো টাকা করে দেন, হলে
একটা ডালি মানে
একশো টাকা
টাকা দেই।
হ্যাঁ
ভাই।
বালা কোনটা? বালা কোনটা?
প্রত্যেকটি ভালো, প্রত্যেকটি ভালো।
হ্যাঁ, মানে নিতাম কোনটা?
ভিয়েতনাম না সাদর লাগাবেন না, তাহলে নেশা গাছ নেন, এটি নেন, একই দাম, দাম একই।
ভিয়েতনাম কোনটা? সাদো। এটি কত? তাহলে সাত ওইটা লাগাইলাম ধরেন। হ্যাঁ মামু, ভিয়েতনাম কমলা কয় বছর পরে ধরবো?
দাম কমলা, এই যে অনেক ধরছে, জায়গা দোকানের সামনে না।
নগদে ধরছে। এই যে আমার আঙ্গুর ভাই পছন্দ করে দিচ্ছে যে রেডিনিয়াম। হ্যাঁ আঙ্গুর ভাই। হ্যাঁ শাকিল, যদি বাংলাদেশকে ভালোবাসো, বাংলাদেশের পরিবেশ রক্ষা করতে চাও, জীবনে একটা হলেও গাছ লাগান, পরিবেশ বাঁচান।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, গাছ লাগান।